রাজাপুর স্কুল অ্যান্ড কলেজে সহকারী শিক্ষক থেকে ক্ষমতাকে অপব্যবহার করে সহকারী প্রধান শিক্ষকের জায়গাটি দখল করে নেন এই ফকির আহমেদ ফয়েজ মাস্টার। তারপর সেখানে বিতর্কিত প্রধান শিক্ষক মমিনুল হকের সাথে জোট বেঁধে দুজনে মিলে স্কুলে শুরু করেন নানান অনিয়ম, অপকর্ম এবং দুর্নীতি। সহকারী প্রধান শিক্ষকের পদটিকে পুঁজি করে ফকির আহমেদ ফয়েজ মাস্টার আরও বেপরোয়া আচরণ শুরু করেন রাজাপুর স্কুল অ্যান্ড কলেজে। ক্লাসরুমে ছাত্রীদের তাদেরকে নানারকম অশালীন অঙ্গভঙ্গি এবং তাদের সাথে ইঙ্গিত প্রদান করায় তৎকালীন এবং সাবেক ছাত্রছাত্রী, অভিভাবক এবং এলাকাবাসী মিলে তার বিরুদ্ধে সোচ্চার হয়ে আন্দোলন সংগ্রাম শুরু করেন। আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় 2013 সালে তৎকালীন ছাত্রছাত্রী, অভিভাবক এবং এলাকাবাসী মিলে এই ফকির আহমেদ ফয়েজ মাস্টারকে রাজাপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে বিতাড়িত করতে স্কুল আঙিনায় এক মানববন্ধনের আয়োজন করে। সেখানে ফকির আহমেদ ফয়েজ মাস্টার তার ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগকে লেলিয়ে দিয়ে ছাত্রছাত্রী ও অভিভাবকদের উপরে নির্যাতন নিপীড়ন করেছিলেন। শুধুমাত্র নির্যাতন নিপীড়ন করেই তিনি ক্ষান্ত হননি, যারা এই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছিল তাদের বিরুদ্ধে তিনি একাধিক মামলা দিয়ে তাদেরকে কোণঠাসা করেন এবং জেল খাটান।
রাজাপুরে আমার সাথে বেশি চলতো, তো তার নানার বাড়ি এখানে। সে প্রথম মাস্টারি করার সুযোগ পায় সাউয়ারহাট মাদ্রাসায়। সেখানে এলাকাবাসী একটা ছাত্রী সহ তাকে একটা ঘরে আটক করে রাখছিল। এটা নিয়ে তখনকার পত্রিকাতে, ফেনীর পত্রিকাগুলোতে উঠছিল। এরপর ওইখান থেকে কিছুদিন পরে ওইখান থেকে চলে আসার পরে আমার এখানে রাজাপুরে একটা আমাদের কোচিং সেন্টার ছিল। এই কোচিং সেন্টারেও আমরা শেয়ারে, ও সহ শেয়ার হইয়া আমরা এখানে কোচিং সেন্টারে ছিলাম। ও আমাদের সাথে শেয়ার হোল্ডার ছিল। এখানেও এই কোচিং সেন্টারেও সে বাইরে থেকে মেয়ে নিয়ে আসি, বিভিন্ন সময়ে সময় কাটাইতো। এই জিনিসটা আমি দেখি নাই, শুনছি, অনেকে চোখে পড়ছে। আমাদের এখানে ব্যাংকের, রাজাপুর ব্যাংকের, জনতা ব্যাংকের একজন ইয়ে ছিলেন, স্টাফ ছিলেন, নাম হচ্ছে, ওনার নামটা মনে নেই, ওনার ওয়াইফ ওইখানে থাকতো বাসায়, উনি দেখছে, দেখার পরে আমাদেরকে জানাইছে। তারপর থেকে আমরা আমাদের কোচিং সেন্টারটাও বন্ধ করে দিছি। এখানেও অনেকগুলা মেয়ের সাথে তার বিভিন্ন রকমের অনৈতিক সম্পর্কের বা মেয়েদেরকে হেনস্থা করার শারীরিকভাবে অনেকেই এটা প্রতিবাদ করার মতো ক্ষমতা অনেকের নাই, অনেক অভিভাবকের ছিলও না। এগুলো অনেক কিছু আমরা শুনছি। শোনার পরে রাজাপুর স্কুলের ছেলেরা, কলেজের ছেলেরা একত্রিত হইয়া আন্দোলন করছে। আন্দোলন করার পরে এখানে ওদেরকে পুলিশ দিয়া, বাইরাগত সন্ত্রাসী দিয়া, বিশেষ করে পশ্চিমাঞ্চলের কোরসমুচি থেকে, তার এলাকা থেকে সন্ত্রাসী ছেলে মেয়ে আনি, ছেলেদেরকে আনি এখানে এদের এই আন্দোলনরত ছেলেদের উপর আক্রমণ করছে, হামলা করছে।
বাই the way, পরে শুনছি যে এখান থেকে বাইকে গিয়ে এখানে সে আমাদের অনেক টিচার ছিল যারা আমাদের শিক্ষক, সে তাদের গায়েও হাত তুলছে, যারা আমাদের শিক্ষক, এরকম উচ্ছৃঙ্খল প্রকৃতির লোক। তা আমরা আমার ওই কোচিং সেন্টারের ওই ঘটনার পর থেকে তার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। মানে আমাদের ফ্রেন্ড সার্কেল আর কোনো, আমাদের যে ফ্রেন্ড সার্কেলগুলো, যেগুলো এই এলাকার সবচেয়ে ভদ্র, সবচেয়ে শিক্ষিত এবং মেধাবী ছেলে হিসেবে পরিচিত ছিল, আমরা কেউ তার সাথে আর চলতাম না। তার মতো একটা এমন কোনো অপরাধ নাই আল্লাহর দুনিয়ায় যেটা সে করে নাই, এমন কোনো অপরাধ নাই সে করে না। জুয়া খেলে, সে একজন কঠিন জুয়াড়ি।
মাস্টার এতটুকু জানি আমি রাজাপুর হাই স্কুলে শিক্ষকতা করছি। এরপরে জানি যে কি একটা মেয়ে লোক কি একটু বেড়া হয়েছে রাজাপুর হাই স্কুলে, একটা মেয়ে লোক কি শোভাইছে না আমি শিওর জানি না, শুনছি আমি এলাকাবাসী কইছে, রাজাপুর স্কুলের এলাকাবাসী কইছে, মানববন্ধনে এই কারণে, এটার কারণে করছে, বেয়াদবি করতো মেয়েদের সাথে। অভিভাবকেরা দোকানে আসি, বাজারে আসি, এটা বলতো।
আসলে ফয়েজের বিষয় নিয়ে, ফকির আহমদ ফয়েজের বিষয়ে কি বলবো আমরা? সে যখন স্কুলে ছিল তখন আসলে স্কুলটা ছিল রঙ্গমঞ্চ, এভাবে বানাই ফেলছে। সেই স্কুলের ভিতরে সিগারেট, স্কুলে যে অনুষ্ঠানে বিভিন্ন ধরনের আপনার কি বলবো আসলে, তার বিরুদ্ধে বললে অনেক কথা।